শ্রীমৎ তারক গোসাই তিনি যে কলম ধরেছেন, জ্ঞান যদি, জ্ঞান অনেক প্রকারের আছে, তার ভিতরে ব্রহ্মজ্ঞানী হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ। তো সেই ব্রহ্মজ্ঞানী না হলে তার ভিতর দিয়ে রস প্রকাশ হয় না। একমাত্র ব্রহ্মজ্ঞানী যারা, তারাই রসকে নিজে আস্বাদন করে এবং ভক্তদের কাছে বিস্তারিতভাবে বলতে পারে। তাই সেই পালাখানা আমরা শুরু করতে যাচ্ছি। শ্রীরামে যখন বিশ্বামিত্র লইয়ে গেল, স্বয়ং জানিয়া তবু মন্ত্র শিক্ষা দিল। বিশ্বামিত্র জানে যে পৃথিবীর ঈশ্বর একমাত্র স্বয়ং শ্রীরাম, স্বয়ং জেনেও তিনি তাকে মনুষ্য আচার মানে করালেন। কেন করালেন? মনুষ্য আচার না করলে পরে মানুষে বিশ্বাস করে না, মানুষে বোঝে না। তাই মনুষ্য আচারে তাকে সব নিষ্ঠা সমস্ত কর্ম করাইছে। তারকা বধিতে যাবে রাম সারে বাণ, বিশ্বামিত্র কেন ভীত হইল অজ্ঞান? পারে কিনা পারে রাম বধিতে তারকা, তিনজনে খাইবে যদি পায় দেখা। যদ্যপি বৈকুণ্ঠপতি বিষ্ণু অবতার, তথাপি শ্রীরাম রূপে মনুষ্য আকার। মানে বিশ্বামিত্রের একটু সন্দেহ হচ্ছে, এদিকে জানে স্বয়ং যে বৈকুণ্ঠপতি, তথাপি পারে কি না পারে মানে একটু ভয় ভীত হচ্ছে। যখন বশিষ্ঠ মুনি অভিষেক করে, সাগরের জলে স্নান করালো রামের, চারি সাগরের জল মুনি আনাইল, শ্রীরাম ব্রহ্ম মুহূর্তে স্নান করাইল। যদ্যপি জানেন রাম সংসারের সার, তথাপি করালো রামে মনুষ্য আচার।
লীলার সময় সবে তেমতি জানিবে, স্বয়ং জানিলেও সেও নরভাবে ভাবে। ভুবার হরণ তার প্রতিজ্ঞা সমস্ত, অসুরের মুন্ড ছেদ ধরি ধনু অস্ত্র। গৌরাঙ্গ লীলায় দয়া অশ্রু ধরু ধরি, কলি কলুষ নাশ করিল শ্রী হরি। লিখিলেন গোস্বামী লিখিলেন গোস্বামীরাম অস্ত্র সাঙ্গ পাঙ্গ, করিলেন পাষণ্ড দলন শ্রী গৌরাঙ্গ। ধন্য লীলা প্রেম ভক্তি করিল প্রকাশ, রামচন্দ্র নরোত্তম প্রভু শ্রীনিবাস। তবু নাহি গেল বৈষ্ণবের খুঁটিনাটি, জ্ঞান কাণ্ড কর্মকাণ্ড বিষয় ভ্রকটি। বৈষ্ণবের পক্ষে হরি ভক্তি বিলাস, লিখিলেন গ্রন্থ কবিরাজ কৃষ্ণদাস। তাহার মধ্যেতে প্রকাশিল বিধি ভক্তি, বিধি ভক্তে নাহি হয় ব্রজ ভাব প্রাপ্তি। দেখছেন কি বলছে এখানে? বিধি ভক্তি মানে এই যে বারো মাসে তেরো পূজা, ব্রাহ্মণরা যে সমস্ত ক্রিয়াকর্ম করায় এ হচ্ছে বেদের কর্ম, বিধি ভক্তি। তা বৈষ্ণবরা যদি সেই সমস্ত কর্ম করে, তবে এই যে এখানে বলছে বিধি ভক্তে নাহি হয় ব্রজ ভাব প্রাপ্তি। ওই বিধি ভক্তির ভিতর দিয়ে ব্রজ ভাব প্রাপ্তি হয় না। এই যে ব্রাহ্মণরা যে পূজা করে যায়, এখানে কোনো ভক্তি হয়? সেখানে কেউ দুফোঁটা নয়ন জল ফেলায়? ফেলায় না, ওখানে ভক্তি নাই। কবিরাজ কৃষ্ণদাস তিনি চৈতন্য চরিতামৃতের ভিতরে ভক্তি বিলাস একটা পালা লিখছে। তো সেই ভক্তি বিলাসের পালাটা পড়লে পরে জানা যায় যে ভক্তি কেমন, আর ভক্তি করলে পরে তার ভিতর দিয়ে কি পাওয়া যায়।
স্বয়ংের শ্রীমুখের বাক্য নিদর্শন, চৈতন্য চরিতামৃত মঙ্গলাচরণ। এবে দয়া প্রকাশিয়া প্রভু হরিচাঁদ, বৈষ্ণবের কাটিলেন নাম অপরাধ। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড মুক্তি অষ্টপাশ, দয়া সুদর্শনে কাটিলেন হরিদাস। ভক্তি অঙ্গ জানাইতে নাম হরিদাস, আপনায় আপনি লীলা করেন প্রকাশ। বিরাগে বিশুদ্ধ প্রেম ভক্তি আচরণ, রাগ ভক্তি দিয়া মাতাইল সর্বজন। গৃহে থেকে প্রেম ভক্তি যেই সেই হয় শ্রেষ্ঠ, অনুরাগ বিরাগেতে প্রেম ইষ্টনিষ্ঠ। সাক্ষী তার কাশী খণ্ডে দেবতা সবাই শুনিলেন ধর্ম কথা লোপামুদ্রা ঠাই। গৃহ ধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। গৃহধর্মকে রক্ষা করে যদি সত্য বাক্যের ভিতর দিয়ে তারা সকলে একটু চলবার চেষ্টা করে, কিংবা দেখা গেল মিথ্যার আশ্রয় যত কম নিয়ে পারা যায় ততই দেখবেন ওই গৃহটা তীর্থময় হয়ে যাবে। ঘুরলে ভুবন, এই যত তীর্থস্থান আছে তীর্থ করা হয় না, নিজের গৃহকে যদি তীর্থ না বানানো যায়।
হুম।
গৃহ ধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। গয়া গঙ্গা প্রয়াগ পুষ্কর দ্বারাবতী, প্রভাস নর্মদা কুরুক্ষেত্র সরস্বতী। পৃথিবীতে পুণ্যক্ষেত্র আছে যত্র যত্র, সর্বতীর্থ সর্বতীর্থ শ্রেষ্ঠ সে প্রয়াগ পুণ্যক্ষেত্র। যত যত তীর্থ আছে অবনী ভিতরে, সত্য বাক্য সমকক্ষ হইতে না পারে। কি বলছে? যত যত তীর্থ আছে এই অবনী ভিতরে, সত্য বাক্য সমকক্ষ হইতে না পারে।
কারণ প্রত্যেক জায়গায় মানে মিথ্যার আশ্রয়, ছল ছাতুরি, এই সমস্ত জিনিসে একদম ব্যবসায় পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে। আর ব্যবসা ঢুইকা যায় যেখানে, সেখানে দেখবো আস্তে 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 ছল ছাতুরি মিথ্যাচার শুরু হয়ে গেছে। পরই অন্ন খায় যে বা তীর্থধামে যায়, ষোলো অংশের এক অংশ ফল সেই পায়। তীর্থে গিয়ে যে বা পর অন্ন খায়, তা ষোলো অংশের এক অংশ ফল সে পায়, আর পনেরো অংশ মানে যারা সেবা করায় তারা নিয়ে যায়। এই জন্য দেখবেন যারা তীর্থধামে যায় তারা চাল ডাল কিনে না, নিজেরা রান্না করে খায় বেশিরভাগ। বাণিজ্য কারণে যে বা তীর্থধামে যায়, তীর্থের নাহিক ফল বাণিজ্য সে পায়। তীর্থেই যাচ্ছি বৃন্দাবনে, তো ওদিকে এই জিনিসটা পাওয়া যায় না, এখান থেকে নিয়ে যাই, আমি তো ভাড়া দিয়ে গাড়িতে যাবোই, ওখানে যে এটা বিক্রি করে দেবো, আমার কামাইও হবে আর আমার তীর্থ করাও হবে। না, মহাজন বলছে কি, বাণিজ্য কারণে যে বা তীর্থধামে যায়, তীর্থের নাহিক ফল বাণিজ্য তার হয়। বাণিজ্য হবে তোমার, কিন্তু তীর্থ হবে না।
বাণিজ্য হবে কিন্তু তীর্থ হবে না। তীর্থ হবে না।
কারণ কেন হবে না? তুমি যে ওই যে বাণিজ্যের চিন্তাধারা নিয়ে তীর্থে গেছো, তীর্থের প্রতি, সেই ঈশ্বরের প্রতি, সাধু গুরু বৈষ্ণবের প্রতি তোমার ধ্যান ধারণা সেদিকে নাই। তুমি যে বাণিজ্য করতে গেছো ওইদিকেই তোমার ধ্যান ধারণা। দেখা গেল ওই ব্যবসা যা নিয়ে গেছো তাতে ভালোই কামাই হয়েছে, আরো আনন্দ ফুর্তিতে মন ভরে গেছে। দেখা গেল আবার আইসা আবার যাবে, ভালোই তো ব্যবসা হচ্ছে, এই যে লোভ আইসা যাচ্ছে। দেহের ইন্দ্রিয় বশ না হয়েছে যার, তীর্থে গেলে ফল প্রাপ্তি নাহি হবে তার। এই যে দেহের ইন্দ্রিয় বশ, ষড়রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ইন্দ্রিয়দের কি আমরা বশ করতে পেরেছি? এই ইন্দ্রিয় যদি বশ না হয়, ওই তীর্থে গেলে ফল প্রাপ্তি হবে না তার। আবার এখানে বলছে, দেহের ইন্দ্রিয় বশ না হয়েছে যার, তীর্থে গেলে ফল প্রাপ্তি নাহি হবে তার। দেহের ইন্দ্রিয় বশ করেছে যে জন, তার দর্শনে সব তীর্থ দর্শন।
হরি বল।
গৃহেতে থাকিয়া যার হয় ভাব ভাবুদয় হয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। অনুধ্বজ শিখিধ্বজ সুদম্বা সুরথ, অম্বরীশ বিভীষণ রঘু ভগীরথ, প্রহ্লাদ নারদ শুক ধ্রুব মুস্কন্দ, বিদুর গুহক বলি শীষ শ্রী সহস্র স্কন্ধ। এসব গৃহস্থ নর বিধি ভক্তি রসে,
হুম।
তরঙ্গ ভক্ত সব থাকে গৃহবাসে। এই যে বড় বড় ভক্তরা, এরা সব গৃহস্থ। তার মধ্যে পঞ্চঅঙ্গ অতি অন্তরঙ্গ, দাস্য সখ্য বাৎসল্য মধুর পঞ্চঅঙ্গ। শান্ত ভাব নিষ্ঠাবতী চারি রসের হয়, শান্ত রস রতি নিষ্ঠা পঞ্চঅঙ্গ কয়। অনর্পিত চরিংসিরাত শ্লোকে বাখানি, লিখে বিল্ল মঙ্গল উজ্জ্বল নীলমণি। অতি অন্তরঙ্গ মধ্যে করিয়াছে ঠিক, তিন প্রভু ছয় গোসাই পঞ্চরসিক। এরা কারা? এই যে তিন প্রভু, শতরজতম তিন প্রভু, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। শতগুণে বিষ্ণু, রজগুণে ব্রহ্মা, তমগুণে শিব। তাহলে এই যে প্রত্যেকের ভিতরে এই যে তিন গুণে আছেই তিনজন, তারপরে তিন প্রভু এরা, ছয় গোসাই।
হুম।
এই যে কাম কে বলে অশ্বিনী গোসাই বলছে, কে বলে রিপু ছয়জন, এরা গুরু সেবার মূল মহাজন।
হুম।
এদের যদি গুরু সেবায় লাগানো যায় তাহলে এরা ছয় গোসাই। ওই যে ছয় গোসাইয়ের ছয়টা আলাদা মত, ওই জায়গা না, এই ছয় গোসাই দেহের ভিতরে। পঞ্চরসিক, এই যে পঞ্চরসিকের কথা বললেন এখানে, পঞ্চরসিককে পাঁচটা আত্মা। এই আত্মাগুলা যদি হরিনাম কৃষ্ণ নাম করা যায়, তবে দেখা গেল সেই আত্মাগুলা সব সেই পরমাত্মার সহায় হয়।
হ্যাঁ। জাগৃত।
ইহারা সকলে মাত্র গৃহশ্রমী হয়, গৃহত্যাগী শেষে হয় গোস্বামীরা হয়। ঢাকিয়া রসিকে ধর্ম গৃহ ধর্ম দিয়া, অবনীতে অবতীর্ণ শ্রীহরি আসিয়া। গৃহ ধর্ম লভিবে যজিবে যাজন, অন্তরঙ্গ রসিক হইবে সেই জন। গৃহ ধর্ম করে যে ধর্মকে যাজন যোজন করবে, অন্তরঙ্গ ভক্ত সেই হবে। অন্তরঙ্গ রসিক হইবে সেই জন। পূর্বে যার যেই পথ আছে জানা জানি, ইদানি লইবে তার সেই পথে টানি।
হরি বল হরি বল।
এই এক যুগের সাধনায় আপনারা এসে এখানে এই সাধু সেবায় এসে বসতে পারেন নাই। এটা যে কত যুগ যুগের সাধনায় আজকে এখানে এসে সবাই মিলিত হইছি এই সাধুর বাজারে। ত্রেতা যুগে আমরা কি রাম ভক্ত ছিলাম না? ছিলাম। দ্বাপর যুগে কৃষ্ণ ভক্ত ছিলাম না? ছিলাম। কলিতে গৌর ভক্ত ছিলাম না? ছিলাম। আবার দেখি সেই কলির শেষে আবার বঙ্গদেশে এসা তারাই আবার আইসা আইসা হরিভক্ত হচ্ছে। তা আলাদা কেউ নয়, যুগে যুগে যারা ছিল তারাই তারা। এখানে বলছে পূর্বে যার যেই পথে আছে জানা জানি, ইদানি লইবে তারে সেই পথে টানি। বিশ্বনাথে বাঁচাইয়া হরিচাঁদ দিল, সেই বিশ্বনাথ শেষে দরবেশ হলো। করেছেন কত লীলা পৌগণ্ড সময়, লিখিতে অসাধ্য মোর পুঁথি বেড়ে যায়। কিছুদিন পরে হলো গোচরণ সাই, বিবাহ করিল প্রভু কৌশর সময়। ঠাকুরের জন্ম অগ্রে পরে যে সময়, রামকান্ত আসিতেন মহন্ত আলয়। বৈরাগী ব্রাহ্মণ আদি অতিথি আসিত, কারুণা কহিত প্রভু নিজ মনোনীত। নিন্দা কি বন্দনা কারো কিছু না করিত, রামকান্ত এলে গিয়া পদে লোটাইত।
হরি বল হরি বল।
ঠাকুরের কাছে ঠাকুর যখন মানে ছোট, যত বৈরাগী সাধু গোসাই আসতো, কারো কাছে কিছু বলতো না, কারো কাছে যাইতো না। একমাত্র রামকান্ত গোস্বামী যখন আসতো তার কাছে গিয়ে ঠাকুর লোটাইতো, তাকে সেবা ভক্তি করত। কারণ অন্তরে জানতো অন্তর্জামী যে রামকান্ত কে আর কে ভক্তির ভক্ত কে, একমাত্র ঠাকুর জানে। তো ঠাকুর নিজে কারণ নিন্দা বন্দনা কারো কিছু না করিত, মানে কাউকে নিন্দাও করতো না, কারো ভালো মন্দও কিছু কইতো না। কিছুই অন্তরেতে রামকান্ত রামকান্তে লয়ে যেত, দুই প্রভু এক আসনে নির্জনে বসিত। যদি জানা যায় যে এই মহতের ভিতরে কিছু আছে, তা তার সঙ্গে নিশীতে বসে থেকে তার সঙ্গে কথা বললে পরে তার অন্তরঙ্গ ইষ্ট বস্তু করা হয়, তার সঙ্গে তার ভিতরে কিছু জানা যায় এবং পাওয়া যায়।
বাইরে কথা কই আসো।
রামকান্তে বলিতেন, তুমি মম গুরু, যুগে যুগে তুমি মোর বাঞ্ছা
ঘুমিয়ে গেল।
হরি হরি বল, হরি বল, হরি বল।
কল্পতরু। ঠাকুর নিজে বলতেন যে তুমি আমার গুরু, তুমি আমার যুগে যুগের বাঞ্ছা কল্পতরু।
কে এত ফোন করছে?
বাইরে যা কথা কই আসো।
রিসিভ করো না কেন?
হ্যাঁ।
কিছু করলাম কতগুলো করলাম কিচ্ছু নেই
সুইচ অফ করে রাখো।
তখন তখন আমি কীর্তন আছি, এখন এখন ধরা যাবে না, ঘুমিয়ে যাবে।
নিতে আসলে এখন আসতে পারবে কি করবে না।
এইভাবে রামকান্তে করিতেন স্তুতি, কথোপকথনে কাটাতেন দিবারাতি। এই যে ঠাকুরের সঙ্গে ভাবালাপ করতে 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 কখন যে নিশি প্রভাত হয়ে যেত তা বোঝাও যেত না। প্রভু প্রভু সব মনোবৃত্তি কান্তে জানাইল, মধুময় শ্রীহরি চরিত্র হরি বল। জয় জয় শান্তি হরিসাদ গুরুসাদ তারক সাদ প্রীতে হরি হরি বল বল হরি বল হরি বল হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত প্রেমানন্দে হরি হরি বল বল হরি বল হরি বল।